একে তো নদীর ধারে বাস, তার উপরে বাগানে হয় না চাষ। কোনো সবজি তো এখানে হয় না, শুধু হয় মাছ চাষ। আর বাগানে যদি কোনো কিছু লাগানো হয়, গরু, ছাগল, ঘোড়া, এই যে এই বাগানে বেঁধে দিয়ে গেছে ঘোড়া। এই ঘোড়া কোনো গাছ হতে দেয় না, বেঁধে দিয়ে যায় দড়িতে, গাছে জড়িয়ে জড়িয়ে তার অবস্থা ঢিলা। এই ঘোড়ার মালিক কোথায় গেছে তার ঠিক নেই। এই দাঁড়া, ও মা, ছুটে আসবি না নাকি আমার দিকে? কি অবস্থা, দম নিচ্ছে, ছুটে আসবে মনে হচ্ছে। এর অবস্থা দেখো। কোথায় যাচ্ছিস? জল খেতে যাচ্ছিস? তোর মালিক কই? তোর মালিকটা কোথায়? মালিক কোথায় গেছে? ঘাস খেয়ে খেয়ে কি আর ঘোড়ার চেহারা বাঁধানো যায়? হ্যাঁ, এ ঘোড়া তো ওই যে সে ঘোড়া ছুটে ছুটে যাচ্ছে বাগানে, ওর মালিকের দেখা নেই। মালিক বেঁধে দিয়ে কোথায় গেছে? মালিক, নোনা জল খাস না, পেট ফুলে যাবে। এই নোনা জল খাস না, ওই দেখ নোনা জল খাচ্ছে। ঘোড়ায় যদি খায় নোনা জল, তো ঘোড়ার পেট তো ফুলে যাবে। কি অবস্থা! খা, একটু জল খা। কি করে খাবি? দড়ি তো সব গাছে জড়িয়ে জড়িয়ে এক কাণ্ড করেছিস। হ্যাঁ, কি অবস্থা! আমার দিকে ছুটে আসিস না যেন। কোথায় যাবি যা, জল খাবি।